নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো এটা যে আমাদের এই চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে এবং করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা এখানে কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয় আসি। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন সাজেশনটা আমরা বিস্তারিত দেখি উত্তরসহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি class 9 subject English second paper. তো এখানে পার্ট এতে রয়েছে গ্রামার, যেখানে রয়েছে 60 মার্কস। তো এখানে 1 নম্বরে বলা হয়েছে fill in the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. তো এখানে বলা হয়েছে বক্সের যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো হুবহু খালি ঘরে বসবে এমন নয়, এখানে অধিকাংশ শব্দই একটু পরিবর্তন করে বক্সে বসাতে হবে। তো যাই হোক, আমরা 1 নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি টাইম is a very. তো এখানে এ নাম্বার হবে precious thing, time once lost is lost forever. তো এখানে বি নাম্বার হবে ওন্স। তারপর there is, তারপর এখানে সি নাম্বার হবে a proverb, time and tide wait for none, it is time which does not want for the relative feelings. তো এখানে ডি নাম্বার হবে which, it does not wait for anyone if is not used. তো এখানে ই নাম্বার হবে ফর। তারপর এফ নাম্বার হবে properly, it is really essential to realise the importance of time in our life. তো এখানে জি নাম্বার হবে দা। তো এরপর those who have become great would make proper use of their time. তো এখানে এইচ নাম্বার হবে দেয়ার। তারপর they never put off their work for tomorrow. তো এখানে I number হবে অফ। তো এরপর that's why they have contributed a lot to the society. তো এখানে জে নাম্বার হবে এ লট। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 2 নম্বর প্রশ্নটি দেখি। তো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে make 5 sentence using parts of sentence from each column of the table below. তো 2 নম্বরে বলা হয়েছে এই টেবলটা থেকে 5টি প্রশ্ন তৈরি করতে। তো আমরা এখানে এই টেবলটির 5টি প্রশ্ন উত্তর সহ দেখি। তো 2 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি এখানে 5টি লাইন। তো এখানে 1 নম্বর লাইনটি হবে, অর্থাৎ 1 নম্বর সেন্টেন্সটি হবে ambition needs work to be competitive too. তারপর 2 নম্বর সেন্টেন্সটি হবে almost all of us need to be successful in life. তারপর 3 নম্বর sentence one needs to have a particular ambition. তারপর 4 number one's ambition means hard to materialise an ambition. তারপর 5 number sentence one cherishes a desire to achieve something.
তো শিক্ষার্থীরা, আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 3 নম্বর প্রশ্ন দেখি, তারপর সেগুলোর উত্তর দেখব। তো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following text with right form of the verbs given in the box. তো 3 নম্বর প্রশ্নটি হলো রাইট ফর্ম অফ ভার্বস। তো এখানে আমরা 3 নম্বর প্রশ্নটি অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বসের উত্তরগুলো দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 3 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি traffic jam is a common affair in the big cities of our country. তো এখানে এ নাম্বার হবে is. This problem is the ultimate consequence of rapid growth of population and the number of vehicles. তো এখানে বি নাম্বার হবে ইজ। তারপর most often this problem occurs in the congested area where the roads are very narrow. তো এখানে সি নাম্বার হবে অকার্স। তারপর overtaking tendency also causes traffic jam. তো এখানে ডি নাম্বার হবে causes. Some drivers disobey the traffic rules. তো এখানে ই নাম্বার হবে ডিসওবে। তারপর they drive the vehicles carelessly. তো এখানে এফ নাম্বার হবে ড্রাইভ। তারপর traffic jam gives great suffering to the ambulance carrying patients. তো এখানে জি নাম্বার হবে গিভস, তারপর এস নাম্বার হবে ক্যারিইং। তারপর office goers and school going children also suffer a lot due to traffic jam. তো এখানে I number হবে সাফার। তারপর however this problem can be solved to a great extent by the imposing traffic rules strictly. তো এখানে জে নাম্বার হবে can be solve. তো শিক্ষার্থীরা, আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 4 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে 4 নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে change the sentence according to the direction. তো এখানে 4 নাম্বার হলো চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে চেঞ্জিং সেন্টেন্স থাকবে 10টি, 10টির জন্য 10 নাম্বার। তো আমরা 4 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা 4 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সগুলোর উত্তর এখানে আমরা প্রশ্ন সহ দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বার প্রশ্নটি corruption is a very bad evil in society. তো এটিকে বলা হয়েছে এক্সক্লেমেটরি করার জন্য। তো এক্সক্লেমেটরি হলো what a bad evil corruption is in society. তারপর বি নাম্বার প্রশ্নটি a corrupt man can do anything against morality. তো এটির কমপ্লেক্স হলো a man who is corrupt can do anything that is against morality. তো এরপর সি নাম্বার প্রশ্নটি people hate a corrupt person. তো এটির ইন্টারোগেটিভ হলো don't people hate a corrupt person. তারপর ডি নাম্বার প্রশ্নটি nobody respect him. তো এটির ইন্টারোগেটিভ হলো হু রেসপেক্ট হিম। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের ই নাম্বার প্রশ্নটি the man who takes bribe is next to devil. তো এটির সিম্পল হলো the man taking bribe is next to devil. তারপর এফ নাম্বার প্রশ্নটি though we have strict law we are still affected by the evil. তো এটির কম্পাউন্ড হলো we have strict law but we are still affected by this evil. তারপর জি নাম্বার প্রশ্নটি a corrupt person is devoid of morality. তো এটির ইন্টারোগেটিভ হলো is a corrupt person not devoid of morality. তারপর এইচ নাম্বার প্রশ্নটি, we hope that Bangladesh will be free from this evil. তো এটি সিম্পল হলো we hope to see Bangladesh free from this evil. তো শিক্ষার্থীরা, এরপর আমাদের I number প্রশ্নটি, everybody avoids a corrupt man. তো এটির নেগেটিভ হলো nobody except a corrupt man. তো এরপর যে নাম্বার প্রশ্নটি, a corrupt man leads a very unhappy life. তো এটির এক্সক্লেমেটরি হলো how unhappy a life a corrupt man leads. তো শিক্ষার্থীরা, আমাদের 4 নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখা হলো চেঞ্জিং সেন্টেন্সের। তো আমরা এখন দেখব 5 নাম্বার প্রশ্নগুলোর উত্তর। তো এখানে আমাদের 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে make tag questions of this statements. তো এখানে A B C D E পাঁচটি ট্যাগ কোয়েকশন দেওয়া হয়েছে, পাঁচটির জন্য 5 নাম্বার। তো এখানে আমরা 5 নাম্বার ট্যাগ কোয়েকশনগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে ট্যাগ কোয়েকশনগুলোর ব্যাখ্যা সহ দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার প্রশ্নটি, everyone is nostalgic in life. তো এটির উত্তর হবে ইজেন্ট হি। তো ইজেন্ট হি কেন বসেছে? বাক্যে এভরি ওয়ান থাকলে সাধারণত পুরুষ এক বচনের পরে ইজেন্ট হি হয়। তো এরপর B number, we hardly forget the golden past. তো এটির উত্তর হবে do we. তো এটির কেন do we হবে? হার্ডলি একটি নেগেটিভ শব্দ, তাই ট্যাগ হবে পজিটিভ, do we. তো এখানে ডোন্ট এর বদল হবে do we. তো এরপর সি নাম্বার প্রশ্নটি, the memories of childhood are always haunting us. তো এটির উত্তর হবে আরেন্ট দে। তো এটি আরেন্ট দে কেন হবে? The memories হলো প্লুরাল সাবজেক্ট, তাই ট্যাগ আরেন্ট দে হবে। তারপর ডি নাম্বার প্রশ্নটি, nothing is more pleasant than the sweetest memories of childhood. তো এখানে উত্তর হবে is it. তো is it কেন হবে? নাথিং একটি নেগেটিভ সাবজেক্ট, তাই ট্যাগ হবে পজিটিভ, is it হবে। আর যদি নেগেটিভ শব্দ না থাকতো তাহলে, অর্থাৎ সাবজেক্ট যদি পজিটিভ থাকতো তাহলে এখানে কি হতো? ইজেন্ট it, অর্থাৎ নট যোগ হতো ইজের সাথে। তো শিক্ষার্থীরা, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তারপর ই নাম্বার প্রশ্নটি, therefore let's practice it. তো এখানে উত্তর হবে শ্যাল we. তো শ্যাল we কেন হবে? লেটস এর ট্যাগ কোয়েকশন হয় শ্যাল we সবসময়। তো এখানে তোমরা বিষয়টা একটু মাথায় রেখো, যে জায়গায় লেটস থাকবে সেখানে উত্তর হবে শ্যাল we. তো এটির জন্য তোমরা সবসময় 1 নাম্বার ইজিলি পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 6 নাম্বার প্রশ্ন দেখি। তো 6 নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the text adding suffix prefix or the both with the root words given in the parenthesis. তো শিক্ষার্থীরা, এখানে 6 নাম্বার আমাদের বলা হয়েছে সাফিক্স প্রিফিক্স। তো আমরা 6-এর উত্তরগুলো দেখার আগে 7 8 প্রশ্নগুলো দেখে নিই, কারণ আমরা 6 7 8 এ তিনটি প্রশ্নের উত্তর একসাথে দেখব। তো এখানে আমাদের 7 নাম্বার প্রশ্নটি, complete the text with suitable prepositions. তো এখানে 7 নাম্বার প্রশ্নটি হলো প্রিপোজিশন, তো এটির উত্তর আমরা দেখব। তো এরপর আমরা 8 নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে আমাদের 8 নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the passage using suitable connectors. তো এখানে 8 নাম্বার হলো কানেক্টরস। তো আমরা 8 নাম্বার প্রশ্নটির উত্তর দেখব। তো এরপর আমাদের দেখতে পাচ্ছি 9 নাম্বার প্রশ্ন। তো 9 নাম্বার প্রশ্নে বলা হয়েছে use capital and punctuation marks were necessary in the following text. তো নিচের এই টেক্সটটাতে আমাদের ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন ইউজ করে এটি রিমেক করার জন্য বলা হয়েছে। তো আমরা 9 নম্বর প্রশ্নটির উত্তরও দেখব। তো শিক্ষার্থীরা, আমরা 6, 7, 8, 9 এই চারটি প্রশ্নের উত্তর এখনও দেখিনি, তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখিনি প্রথমে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে 6 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, অর্থাৎ 6 নম্বর প্রশ্নের সাফিক্স প্রিফিক্সের আমরা এখানে উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার হবে চার্ম লেস, তারপর বি নাম্বার হবে মনোটোনাস, তারপর সি নাম্বার হবে এনরিচেস, তারপর ডি নাম্বার হবে হার্মফুল, তারপর ই নাম্বার হবে ক্রিয়েটিং। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 7 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো 7 নম্বর প্রশ্নের উত্তর এখানে এ নাম্বার হবে টু, তারপর বি নাম্বার হবে ফর্ম, তারপর সি নাম্বার হবে অ্যাবাউট, তারপর ডি নাম্বার হবে টু, তারপর ই নাম্বার হবে টু। তো শিক্ষার্থীরা, প্রিপোজিশনের উত্তর দেখা হলো। এরপর আমরা 8 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো 8 নাম্বার রয়েছে কানেক্টরস। তো কানেক্টরসগুলোর উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি এ নাম্বার হবে অ্যাকর্ডিং টু, তারপর বি নাম্বার হবে what, C number হবে হুইচ, তারপর ডি নাম্বার হবে ইফ, তারপর ই নাম্বার হবে অ্যান্ড। তো শিক্ষার্থীরা, আমাদের 8 নাম্বার প্রশ্নের কানেক্টরসগুলোর উত্তর দেখা হলো। এরপর আমরা 9 নাম্বার প্রশ্নের উত্তর দেখি পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের। তো শিক্ষার্থীরা, আমরা 9 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি the ant said why are you crying, the grasshopper said I am dying of hunger, the ant said what did you do in the summer when I stored my food, the grasshopper said I was busy singing. তো শিক্ষার্থীরা, আমাদের 9 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। তো এরপর আমরা রাইটিং পার্টে যাই। তো আমরা পার্ট বি রাইটিং পার্ট দেখতে পাচ্ছি, এখানে রয়েছে 40 মার্কস। তো এখানে আমাদের 10 নম্বরে বলা হয়েছে a rainy day give us both joy and sorrow, write a paragraph in 250 words on a rainy day. তো এখানে আমাদের এ রেনি ডে এই প্যারাগ্রাফটি 250 ওয়ার্ডের মধ্যে লেখার জন্য বলেছে। তো এটির উত্তর আমরা দেখব। তারপর 11 নম্বর বলা হচ্ছে suppose there are very few books in your school library, no books were purchased in the last few years, the student feel a need to have more books in the library because they can take much benefit from the library. How write an application to the headmasters of your school asking for more facilities in the school library. তো শিক্ষার্থীরা, এখানে আমরা আমাদের 11 নম্বর অ্যাপ্লিকেশনের জন্য বলা হয়েছে। তো আমরা 11 নম্বর প্রশ্নটির উত্তর দেখি এবং তার সাথে আমরা 12 নম্বর প্রশ্নটির উত্তর দেখব। তো 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে trees are part and parcel of our life and all living beings. Write a short composition on tree plantation narrating the importance of the tree plantation. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের বলা হয়েছে ট্রি প্ল্যান্টেশন নিয়ে একটি কম্পোজিশন লেখার জন্য, অর্থাৎ রচনা। তো আমরা 12 নম্বর, 11 নম্বর এবং 10 নম্বর এই তিনটি প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি 10 নম্বরের প্যারাগ্রাফ এ রেনি ডে। তো এ রেনি ডে এই প্যারাগ্রাফটা আমরা এখানে উত্তর দেখতে পাচ্ছি। তো তোমরা এটি অবশ্যই শিখে নেবে, কারণ এখানে এ রেনি ডে এই প্যারাগ্রাফটা খুব ছোটো করে তোমাদের জন্য দেওয়া হয়েছে, তো তোমরা অবশ্যই শিখে নিবে। তো এরপর আমরা 11 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা 11 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো 11 নম্বর সাবজেক্ট হলো application for more books in the school library. তো এখানে অ্যাপ্লিকেশন কীভাবে লেখা হয় এখানে স্পষ্ট তোমাদের দেওয়া আছে। তো এখানে তোমরা প্রথমে টু লিখবে, তারপর তোমাদের তারপর লিখবে হেডমাস্টার্স, তারপর তোমাদের স্কুলের নাম লিখবে, স্কুলের অ্যাড্রেস লিখবে, তারপর সাবজেক্ট দিয়ে এটা লিখবে। তো ম্যাডাম অথবা স্যার একটা দিলে হবে। তো এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে তোমরা লিখবে। তো এখানে তোমরা পুরো শিখতে না পারলেও অর্ধেক অবশ্যই শিখে নিবে। তো লাস্টের দিকে তোমরা এভাবে লিখবে সিনসিয়ারলি ইউর্স, তো তোমার নাম লিখবে, on behalf on the student, তোমাদের ক্লাস লিখবে, তারপর এখানে ডেট লিখবে, শেষ। তো এটার মধ্যে তোমাদের এভাবে লিখলে অবশ্যই 10 নাম্বার দিয়ে দিবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা কম্পোজিশন দেখি, ট্রি প্ল্যান্টেশন, ওই কম্পোজিশনটা দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা 12 নাম্বারের প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি ট্রি প্ল্যান্টেশন। তো ট্রি প্ল্যান্টেশন এখানে এই কম্পোজিশনটা তোমাদের একদম ছোট করে দেওয়া হয়েছে কিছু ফেরা ফেরাই। এখানে আমরা প্রথম ফেরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় ফেরা দেখতে পাচ্ছি, তারপর তৃতীয় ফেরা, তারপর চতুর্থ ফেরা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেখানে তোমাদের মোট 4টি ফেরা দেওয়া হয়েছে একদম ছোট করে। তো তোমরা অবশ্যই এগুলো পুরো শিখতে না পারলেও অর্ধেক অবশ্যই শিখে নিবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশন। তো দেখা হবে পরবর্তী কোনো বিষয়ের সাজেশন নিয়ে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।